ভিডিও অন হয়েছে?
হ্যাঁ।
দর্শক বিন্দু, আমরা এই সুন্দর পরিবেশে এখন নৌকা ভ্রমণ করব, দেখি কেমন লাগে। তোমার এই যে আমাদের নৌকার ড্রাইভার, নাম কি ভাইয়া?
মোহাম্মদ শাহ আলী।
সোহাগ আলী। সুন্দর নাম, আমার কিন্তু একটা নাম আছে সোহাগ। চলেন উঠবো।
সমস্যা নেই।
আসি কাছে ভাইয়া।
নৌকা না আমার নৌকা উঠে তো ঢুলতেছে ভাই, ওই যে নৌকা উঠে ঢুলতে যাইতে করছে, ভালো করে না।
আর এই যে এইদিকে দেখেন মনোরঞ্জনের কত সুন্দর জায়গা, খোলা সুন্দর সুন্দর পানির উপর বসে থেকে খাওয়া দাওয়া হচ্ছে, কি সুন্দর। এদিকে কচুরি পানা না পট বলি আমরা গ্রামের ভাষায়। আর এইদিকে পানিগুলো দেখছেন, সবকিছু মেলা সুন্দর একটি পরিবেশ। এটা নদী কোনটা? ওইটা সব তো নদী আর ইয়া সাগর হয়ে গেছে এখন।
বোঝার কোনো উপায় নাই।
মামা হেলমেট পরে নাও,
না ঠিক আছে,
তোমার নৌকার ড্রাইভারই করা লাগবে রে মা, হেলমেট পরো।
হ্যাঁ রে না, এইসব ডাক লাগে না। আগে এসে পানি মেরে এখন তো পানি কমে গেছে আর মাছ মাছ
বসি আমরা না?
সমস্যা সামনে সমস্যা নাই, মাথা দাও ভিডিও
আচ্ছা সমস্যা নাই, সব তোমরা থাকো।
রাস্তায় একটা মানুষ আছে।
দর্শক বিন্দু, ওই যে দেখেন দ্বীপের মতো লাগছে।
পাটুল, মিনি পাটুল।
না মিনি পাটল না, পাটলের চেয়ে কম না এটা। ওয়াও অসাধারণ।
এরপর next tour Patul, next tour Patul.
<laughs>
গত সপ্তাহে, সামনের সপ্তাহে।
হ্যাঁ।
এই জায়গার নাম কি ভাই? জায়গার নাম
নয় নাম্বার।
নয় নম্বর। নয় নম্বরটা বেশি আকর্ষণীয়। হ্যাঁ দর্শক বিন্দু, আমরা তিনজনের নৌকাটা রিজার্ভ করছি। আপনারা আসলে খুব অল্প প্রাইসে নৌকা রিজার্ভ করে এভাবে ঘুরতে পারবেন অনেকক্ষণ সময়ের জন্য, হয়তো এক দুই ঘন্টার জন্য চার পাঁচশো টাকার বেশি হবে না। হ্যাঁ খুব সুন্দর মুহূর্তটা। এখন বিকেল মোটামুটি, এই যে দেখছেন সূর্য, সূর্য প্রায় অস্তমিত। এই যে এদিকে নৌকা নিয়ে সবাই মনে হয় মাছ মারতেছে।
আর ওইদিকে মনে আছে দশ নাম্বার, হ্যাঁ না আট নাম্বার, আমরা ওই দিকটাও যাবো।
হ্যাঁ আট নম্বর।
আমরা দশ নাম্বার সেরে আসছি, এটা নয় নাম্বার, এরপরে আট নাম্বার, তারপর আমরা ওই দিকটায় যাবো। চশমা পড়ে গেছে গাইস।
নিচে রাখো জামাল।
এই আর খুঁটিগুলো সব ডুবে গেছে। আর সম্ভবত এখানে বর্ষাকালে অথই পানি হয়, আর শীতকাল আসলে সম্ভবত ফসল হয়। তুমি তো এদিকে যাওয়া আসা করো মামা, জানা আছে অনেকটাই।
হ্যাঁ মামা।
ভাইয়া কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, পুরা মন ফ্রেশ হয়ে গেছে।
ফ্রেশ হয়ে গেছে, যাক বেড়ানো সার্থক।
হ্যাঁ, যেই অবশ্যই সার্থক। কিন্তু আমরা নেক্সট সপ্তাহে আমরা পাটুলে ইয়া করবো।
যাক আলহামদুলিল্লাহ। জি পাটুলি যাবে, ঠিক আছে, ওকে আমিও যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পাটুলে।
আজকে আমাদের পাটুল যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু প্ল্যানটা মিস্টেক করে এখানে চলে আসছি। এবং আমি যেখানে যাই সেখান সম্পর্কে অনেক কিছু ধারণা জেনে যাই, কিন্তু আজকে আমি কিছু জেনে আসতে পারি নাই। যাই হোক, তাই যতটুকু জানতাম আমাদের নিজের এলাকা হিসাবে সেগুলাই বলতেছি আপনাদের।
না না না, নদীর জায়গা নামবে নাকি নদীর পরে? ওই ওই সাইডে কিন্তু নদী।
দরকার নাই, আপনি ঘুরাইলে চলেন, ঘুরাইলে চলেন। হ্যাঁ আপনার বেশি তেল ফুরা লাভ নাই, আমাদের এতটুকু বেড়ালে এনাফ, আমরা আরো ঘুরবো, চলেন। ভাই ভাই খাও, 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 খাও। তুমি খাইছো?
খাও খাচ্ছি।
ধরো ধরো ভাই, হ্যাঁ ধরো গান। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যাই কি কেউ। ঠান্ডা খাওয়াইলে গান হয়, গান না আগে হয়তো। দর্শক বিন্দু, আমরা এখন এমন একটি জায়গা আছি, এই সাইডেও পানি, আমার পিছনেও পানি, এই সাইডেও পানি, এদিকেও পানি, চারদিকে পানি, তার মধ্যে আমরা বসে আছি।
আর এইদিকে মোটামুটি সূর্য অস্তমিত যাচ্ছে, হয়তো আর আধা ঘন্টা এক ঘন্টা বেলা আছে বাবা, এরকমই হবে। খুবই দারুণ ফিলিংস, আলহামদুলিল্লাহ। আর আমার ছোট ভাই মনে হচ্ছে যোগ ব্যায়ামে বসছে। হ্যাঁ দাদা, মানে মনের শান্তি, যোগ ব্যায়াম কিন্তু মনের শান্তি।
মন শান্তি, মানে আমরা ফিল নিতে আসছি, এর জন্য বসে থেকে মানে কি এটা কি স- সন্ন্যাসী বসা?
হ্যাঁ না, এটাকে বলে যোগ ব্যায়াম।
হ্যাঁ, যোগ ব্যায়াম।
জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিলে মনের গভীরতা বাড়ে, প্রশস্ততা বাড়ে, মন ভালো হয়, হার্ট ভালো থাকে।
ও হ্যাঁ, এটাই তো মানে ভালো একটা জায়গা, মনোরম পরিবেশ।
হ্যাঁ
আবার আপ- যেটা বলতেছেন ওটাও মানে এক সব মিলায় আর কি প্রশান্তির একটা সবকিছু।
ইয়েস, প্রশান্তির একটা ছোঁয়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ করে দিলাম বাবা। ঠিক আছে দর্শক বিন্দু, ধন্যবাদ। আপনারা আসবেন, অবশ্যই আসবেন।